খুব জরুরি 1 মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই সময়ে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং ইমেল। এই তিনটির অবশ্যই ট্রায়াঙ্গেল সিকিউরিটি সেট আপ করে রাখতে হবে। আপনার ফেসবুক বা ইমেইলের যদি পাসওয়ার্ড হ্যাকাররা পেয়েও যায়, কিন্তু এই ট্রায়াঙ্গেল সিকিউরিটির কারণে তারা সেই ফেসবুক, ইমেল বা ইউটিউবে ঢুকতে পারবে না। সেই জন্যে আপনাকে একটি recovery mail, recovery mobile phone number সেখানে দিতে হবে। আপনার পাসওয়ার্ড হ্যাকাররা পেয়ে গেলেও সেই মোবাইল খোলার আগে অবশ্যই আপনার রিকভারি মেইলে বা রিকভারি নাম্বারে মেসেজ আসবে। সেই মেসেজের মধ্য দিয়েই আপনি টের পেয়ে যাবেন যে আপনার ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কে হ্যাক করবার চেষ্টা করছে এবং তখনই উদ্যোগী হয়ে আপনি এই অপচেষ্টা প্রতিহত করতে পারবেন। আসুন আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সুরক্ষিত রাখি, নিজে সচেতন হই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।